Hello everyone, welcome to my new vlog. পরপর খুব সুন্দর সুন্দর vlog আসছে, তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভীষণ ভীষণ ভালো লাগবে। তো চলো, যখন এসে গেছি দিদির বাড়িতে, নতুন ঘর দোর সব রেডি হয়েছে বিয়ে উপলক্ষে সুন্দর করে, তোমাদেরকে দিদির বাড়ির একটু হোম ট্যুরটা দেখিয়ে ফেলি। চলে এসেছি চলে এসেছি মাসি বাড়িতে। এই হচ্ছে আমাদের গিরিধারীর মন্দির। মানে কত বছর পরে যে দেখলাম বলে বোঝাতে পারবো না, মানে মন ভালো করার একটা জায়গা। আর যে কি জাগ্রত মন্দির। এই যে বাবা এসে গেছে, আর এই যে মেশো আমাদের এখানে।
এখানে ঢুকলে কেন?
কোথায় যাবো?
সোজা ওখানে চলো, ওখানে এখানে কোনো ইয়ে নেই, চলো এগুলো নিয়ে চলো।
এই যে আমার জামাইবাবু,
ঘর পুরো রেডি।
এই যে আমার মেশো, আমাদের মন্দির গিরিধারী মন্দির। এই যে পাকিম সোনা, ও তো আমাদের চেনে না।
কি হবে?
ও বলা ভালো আছো?
এই যে, হ্যাঁ ভালো আছো? হ্যাঁ হ্যাঁ, এই রংটা
এই যে এই যে সম্পাদি, তোমরা আগের ব্লগে নেমন্তন্নের সময় দেখেছো, এই যে সম্পাদি, এই আজকে থেকে হই হুল্লোড় শুরু।
তুমিও খাও।
আর এই হচ্ছে আমাদের জামাইবাবু। এই চলে এসেছি, এইবার চার দিন পুরো জমিয়ে মজা হবে।
এই নাও খাও, তুমিও খাও।
এইবার চলবে, চলবে। এই যে আমি ছোট, সেই ছোট মাম্পি এখনো ছোট আছে। সবাই বাচ্চাদেরকে দিয়েছে, ওরা আমাকেও একটা দিয়েছে, বলে তুমিও খাও।
আমাকেও দিয়েছে, আমাকেও দিয়েছে।
ওই যে বোনকেও দিয়েছে, এরাও বাচ্চা।
চলো।
চলো, এই হচ্ছে আমাদের বড় মাসি, পুরো দিদার মতো হয়ে গেছে একদম। অনেক বছর পর আসলাম, মনটা ভীষণ ভালো, গলা শুনেই বুঝতে পারছো। এই হচ্ছে আমাদের দিদা দাদু, সেম ফটো আমি পুজো করি, তোমরা দেখেছো বাড়িতে। এ দেখো বড় মাসির বাড়িতেও রয়েছে। আর এই হচ্ছে বড় মাসির ঘর, তোমাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাই। শীতকাল, একদম কার্পেট পেতে রেখেছে, জানে উপর নিচ করে সবাই বসবে। এই একদম মাসি হচ্ছে একদম টিপটপ মানুষ। আমাদের ঘরে একটু উল্টোপাল্টা দেখতে পারবে, কিন্তু আমার মাসির ঘরে কোনো উল্টোপাল্টা নেই। আর এই হচ্ছে মাসির ঘরের ঠাকুরের আসন। আর গিরিধারী হচ্ছে মন্দিরের জাগ্রত, ওই পাথর একা একা উঠে এসেছে জলের থেকে একদম বাড়ি পর্যন্ত। এই হচ্ছে এই ঘরটা। এবার চলো এই ঘরে যাই। এই দেখো, এখানে হয়তো বসে খাওয়া হয়, মেশোর যেহেতু শরীর ভালো না। আর এই যে ভাই জল খাচ্ছে, এই যে টিনা জামাইবাবু আমাকে ছাড়তেই পারছে না, না নিয়ে যাবে না সাথে করে। আর এই হচ্ছে মাসির রান্নাঘর।
বিছানা কাপড় সব করে রেখেছি।
বাহ, কি সুন্দর লক্ষ্মী ঠাকুরের মূর্তিটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না দাদু এখানে ছিল।
আর এই যে ফ্রিজ। ও সোফাটা কি হলো তাহলে?
আর এই সোফাটা ওখানে বিছনা খাতা রেখেছি, বিছনা খাতাগুলো নিয়ে এখানে বসে হ্যাঁ, এখানে সব বসে খাওয়া দাওয়া করতে পারে।
ও তাই তো, তাই তো, হ্যাঁ হ্যাঁ, এখানে সোফা ছিল। আর এইদিকে হচ্ছে টয়লেট।
এখন যা বসতো থাকা গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম। আর এই হচ্ছে আমার দাদার ঘর। আর এই হচ্ছে আমার গোপাল দা।
এই যে, হ্যাঁ একটু দেখে
দাঁড়াও একটু, ছড়
একটু দাঁড়াও,
নি, দেখে নি, একটু দেখে নি,
দাঁড়াও,
টিপতে পারলে হয়। পাকুম কেমন আছো?
শরীর রপ্ত করে নি। বল বল বল।
ভালো আছো? কোথায় ছিলে এখন এতক্ষণ তুমি?
ওই বাড়িতে ছিলে, দাদার বিয়ে বলে কথা।
বসো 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 বসো।
আর আমার বৌদি খুব সুন্দর আঁকতে পারে একদম।
হ্যাঁ
দেখো আমার দাদাকে কি সুন্দর এঁকেছে,
না না ওইখানে ওই ওই
সব ওই বাড়ি।
কি সুন্দর এঁকেছে। এটা পাকুমকে এঁকেছে।
হ্যাঁ
আর এই যে মা সরস্বতী, শোনা মা সরস্বতী, শোনা এই যে মা সরস্বতী, বলো মা সরস্বতী।
আচ্ছা তোমরা একটু বসো, আমি চললাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে চলে যাবো।
আর কিছু?
হ্যাঁ একটা রং লাগে।
মাসি বাড়ি অনেকক্ষণ বসা হলো, মাসির সাথে গল্প হলো, মেশোর সাথে বাবা গল্প করছে, মেশোকে এখনো প্রণাম করতে পারিনি। তো এখন আমরা চলে যাব হচ্ছে যেখানে বিয়ে, মানে মেন অনুষ্ঠান, আমার বদ্দি বাড়ি। তো বদ্দির বাড়িতে গিয়ে তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। চলো পুরোটা
হুম,
এখন চলো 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 চলো।
না কি খাবে? ঘুরে আসি, আয় যাবি? চল চল।
তোমার ঘুরে আসি।
হ্যালো, vlog করছো?
হ্যাঁ যাবো যাবো।
কেমন আছিস ভাই?
ভালো তুমি?
হ্যাঁ
বাবা টুনু বড় হয়ে
এনা খাও
না খেয়েছি খেয়েছি।
গেছে।
খাও না।
না তুমি খাও, তুমি খাও। সেই টুনু কত বড় হয়ে শোন তো,
এই ছোট মানা
দাদুকে নিয়ে গেছে,
যা
দাদুকে আনেনি এখনো।
মা কই মা?
ওই বাড়িতে।
যাও শোনা, ঘুরে বেড়াচ্ছি, যাও ঘুরে আসো।
তোমার চ্যানেলটা ছাড়ছো না কেন মামা?
আমার চ্যানেলটা ছাড়ছি না এখন, আমারটা আর হয়ে। এই হচ্ছে আমাদের পরিবেশ। ভালো আছিস?
বর্মশাই।
হ্যাঁ বল মাথায়
এখানে এসে এই যে আমাদের জন্য গদি রেডি করা হয়ে গেছে। অনেকদিন পরে নিচে শোবো, ভীষণ আনন্দ হচ্ছে মনে। মানে শোয়া খাওয়ার থেকেও মেন আনন্দ হচ্ছে বিয়ে উপলক্ষটা।
জুতো পরে ঢুকে গেলাম তো,
হ্যাঁ জুতোটা তুমি খুলে নিয়ে গেলে। তো এখন দিদির বাড়িতে এসেছি, যেহেতু বিয়ে হবে তো ছেলের, নতুন করে ঘর দোর সব সুন্দর করে গুছানো হয়েছে, আমরা সেটাই দেখতে এসেছি। এই যে এখানেই হচ্ছে ঠাকুরের কি সুন্দর দেখো, একদম উঠেই এখানে ঠাকুরের আসন,
এটা একদম উপরে
জাস্ট অসাধারণ। এরপরে নিচতলাটা যাব, আমাদের সন্তু মানে যার বিয়ে তার ঘর, তার নিচটা জামাইবাবুর ঘর। চলো তোমাদের সাথে দেখাচ্ছি। আর এই হচ্ছে ছোট্ট এক ফালি ছাদ, কি সুন্দর দেখো। আর এইখানে হবে কালকে সমস্ত আয়োজন, গায়ে হলুদ, তোমরা পরপর সব দেখতে পাবে। আজকে হচ্ছে আইবুড়ো ভাত স্পেশাল ব্লগ, কালকে হবে গায়ে হলুদ স্পেশাল ব্লগ। পরপর সব ব্লগগুলো কিন্তু আসতে থাকছে, অবশ্যই তোমরা দেখতে থাকো, ভীষণ মজা লাগবে। এবার যাচ্ছি সন্তুর ঘরে। এই উপর থেকে নিচে এলাম, এই হচ্ছে হাত ধোয়ার বেসিন, এটা হচ্ছে টয়লেট। টয়লেট আর কি দেখাবো, তবু এক এক ঝলক একটু খুলে দেখিয়ে দিচ্ছি।
ওয়েস্টার্ন।
হ্যাঁ এই হচ্ছে টয়লেট।
আর এই হচ্ছে কত সুন্দর দেখো, সোফা লাগবে না? হ্যাঁ, এখানে খুব সুন্দর করে বসা যাবে। আর গরমকালে হাওয়াই হাওয়া, পুরোটা খোলা। আর এরকম খোলামেলা জায়গা আমাদের ভালো লাগে, লাগে কিনা সেটা বলো। পিছনে গান হচ্ছে, কপিরাইট চলে আসবে। এই জায়গাটা একটা সোফার প্ল্যানিং আছে, তবে এখন বিয়েটা আগে কাটুক তারপর। আর এই হচ্ছে আমাদের সন্তুর ঘর। আসুন,
যাও যাও তুমি যাও।
ঘর যেহেতু শীতকাল ওই জন্য সবাই কার্পেট পেতেছে, মাসিও কার্পেট পেতেছে, দিদিও পেতেছে, কিন্তু আমাদের দেখে মনে হচ্ছে শীতকাল, পুরো ঘেমে স্নান হয়ে যাচ্ছি। তো এই হচ্ছে খাট, ওইটা হচ্ছে একদম সেট আপ আলমারি, খুব সুন্দর। এই হচ্ছে দেখো ড্রেসিং টেবিল, আর এইটা হচ্ছে যেটা ওয়ার্ড্রোব হয় আর কি, সেরকম ওয়ার্ড্রোব। তো এই হয়ে গেল সন্তুর ঘর দেখানো। এইবার যাবো দিদির ঘরে। আর এই এবার কাছ থেকে দেখে নাও, এই হচ্ছে আমার দিদির ছেলে, আমি পৌঁছাতে পারিনি ওই অব্দি, এর বিয়ে আজকে। কত ছোট্ট, কত ছোট, কিন্তু একটা সময় সবাই বড় হয়, সবারই বিয়ে হয়। এই হচ্ছে আমার বড়দির ছেলে, আর এইটা হচ্ছে আমাদের টুনু সোনা, এই হচ্ছে আমাদের টুম্পাদির ছেলে, আর এটা হচ্ছে সম্পাদির ছেলে। বদ্দি বললে হয়তো তোমরা বুঝবে না। এই হচ্ছে সম্পাদির ছেলে, আর এই হচ্ছে টুনু আমাদের টুম্পাদির ছেলে। আর গোপালদার ছেলেকে তো ঘরেই দেখালাম তখন। তো চলো, হ্যাঁ ওর নাম পাকুম।
ওর নাম পাকুম, ও সব থেকে ছোট।
এবার চলো নিচের ইসে চলো, নিচের ঘরে চলো।
শম্পার কাছে ঘুম পাড়িয়ে দে, আমরা সবাই থাকবো ওখানে, একটু ঘুমিয়ে নাও।
তো যাই হোক, এই যে নিচে চলে এসেছি। এই হচ্ছে প্রথমে হাত ধোয়ার বেসিন, যেটা আমাদের ম্যান্ডেটরি, এটা লাগেই, আমরা সবসময় হাত ধুতে খুবই অভ্যস্ত। এই হচ্ছে মানে একদম ওপেন, এই যে রাস্তা, রাস্তা
লাইটিং গুলো লাগাই দেয়নি না,
দিয়েছে দিয়েছে
থেকে ঢুকেই এই যে ঘর, এটা হচ্ছে আমার সম্পাদির ঘর।
লাইটিং গুলো কাজ চলছে।
ও আমি ভিডিও করছি না,
সরি সরি,
নিজের কবচ কবচে দুজনে গল্প জুড়ে দিয়েছে।
না
এই হচ্ছে ঘর, ঘর থেকে ঢুকেই এই হচ্ছে হাত ধোয়ার বেসিন। আর এখানে দেখো নেমেই কত সুন্দর, একদম ছোট্ট জায়গার মধ্যে, ভীষণ ভালো লেগেছে। দাঁড়াও দাঁড়াও শোনা, এই হচ্ছে বাথরুম,
না হ্যাঁ হয়েছে, আর কি দেখাবো,
এই হচ্ছে বাথরুম। যাই হোক, হ্যাঁ এক ঝলক দেখিয়ে দিলাম যখন সবটা। এই হচ্ছে সম্পাদির বেডরুম। আর এই যে কিচেনটাকে দেখিয়ে নি, এই হচ্ছে কিচেন, আমাদের যেটা সব থেকে প্রয়োজনীয় জায়গা যখন আমি রান্না করি সেই সময়।
আর এটা হচ্ছে কামরাঙ্গা। এখন মামুনি এই মাম্পির জামাইবাবু কামরাঙ্গা খাচ্ছে।
এই কামরাঙা খেতে ভালো না, এখন কিন্তু গ্যাসে ঠেলা দেবে।
গ্যাস আছে।
এই হচ্ছে সম্পাদির বেডরুম। আর একদম যেহেতু বিয়ে সেই কারণে কিন্তু সমস্তটাই হ্যাঁ একদম ইয়ে হয়ে রয়েছে।
মেসআপ হয়ে রয়েছে। হ্যাঁ
তো এই তোমাদেরকে দেখিয়ে দিলাম, একবারে দেখা হচ্ছে আইবুড়ো ভাতের সময় তোমাদের সাথে। আমাদের আলাপ করিয়েছি। এই হচ্ছে আমাদের গোপালদার বউ, আমাদের বৌদি খুব ব্যস্ত বলে কিন্তু একটু লেটেই তোমাদের সাথে পরিচয়টা করালাম।
বৌদির বকাতেই আজকে এসেছি, নাহলে আমি
একদমই তাই, আমার বাবাকে যা বকা দিয়েছে, আমার বাবা হাট বাদ দিয়ে চলে এসেছে। এই যে বাবা, আর এই যে মাসিও চলে এসেছে। এখন গঙ্গা, হ্যাঁ গঙ্গাকে নেমন্তন্ন করতে যাওয়া হবে, সেই কারণে আমি ভিডিওতে তোমাদেরকে পরপর করে সমস্তটাই দেখাচ্ছি।
আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি করে লাইক কমেন্ট শেয়ার করে দিও। ফুল ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা। দেখা হচ্ছে খুব শিগগিরই সুন্দর সুন্দর নতুন নতুন ভিডিওর সাথে। আজকের মতো আসি তাহলে, টাটা।